নিরাপদ খাদ্য দিবসের অনুষ্ঠানে কথা বলছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
কীভাবে আমাদের খাদ্য উৎপাদন যেমন বাড়াতে হবে, সেই খাদ্য উৎপাদিত খাদ্য সেটা আপনার সিরিয়াল ক্রপ হোক, ভেজিটেবল হোক, ডিম হোক, মাছ হোক, মাংস হোক, সেটা যাতে নিরাপদ থাকে, ফল হোক সেটা নিরাপদ থাকে, তার ব্যবস্থাটা আমাদেরই করতে হবে। অন্য কেউ করে দেবে না। আমরা অন্যখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, অন্য থেকে আমরা কারিগরি প্রযুক্তি ধার করতে পারি, বা ধার দিতে অনেকে এগিয়ে আসছে, আমরা আমাদের প্রয়োজনে সেটাকে নিতে হবে। আর নিয়ে আমরা আমাদের মানুষদের জন্য যেমন দিন প্রতিনিয়ত চাহিদা বাড়ছে, চাহিদা বাড়ছে অ্যাজ ওয়েল এজ চ্যালেঞ্জও বাড়ছে, বিভিন্ন রোগ আজকে উকি দিচ্ছে। সুতরাং এখানে আসলে উন্নতির কোনো সীমা নাই, স্কাই is the limit বলা হয়। তো সুতরাং আমাদের ক্রমান্বয়ে উন্নতির দিকে যেতে হবে, আবার নতুন চ্যালেঞ্জ এসে ধাওয়া করবে, সেই চ্যালেঞ্জকে আমাদের মোকাবেলা করতে হবে। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। আমি বিশ্বাস করি আমরা বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় অতীতে একসময় সাড়ে সাত কোটি মানুষকে, স্বাধীনতার পর পরে কথা বলছি, সাড়ে সাত কোটি মানুষকে খাদ্য যোগান দেওয়ার সুযোগই ছিল না। এমনকি ভারত সম্পর্কে আমাদের এফএও লোকেরা আমাদের আমাদের এসে বলে, তারা এক সময় ছিল মানে শিপ টু মাউথ, জাহাজে গম আসতো, সেই গম নামিয়ে মানুষজনকে দেওয়া হতো, সেই রেশন দোকানের মাধ্যমে সেটা নিয়ে তারা ইয়ে করতো। আজকে ভারত নেট এক্সপোর্টার, শুধু চালে না, আপনার দুধ থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিস, মাংসজাত যেত।